আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। দর্শক বন্ধু সকল, আমি কোরআন শিক্ষার আরও একটি ভিডিও নিয়ে আইছি। আমি এর আগের ক্লাসও হামজা নুনজের ইন থেকে লিয়া ফায়াজের ফি পর্যন্ত মশ করছি ইনশাল্লাহ। ওখান ইনশাল্লাহ কাপ লাম পেশ কুল থেকে লিয়া হা ওয়াও পেশ হু পর্যন্ত ইনশাল্লাহ মশ করবাম। আপনারা দেখবেন কিসে মশ করি, আপনারা পুরা ভিডিও দেখবেন আর শুনবেন। তাহলে দেরি না করিয়া আমি মশ করা আরম্ভ করতেছি, আপনারা ভিডিওটা পুরো দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খাইর। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাফ লাম পেশ কুল, কাফে গিয়ে লাম রে ধরছে, লামের উপরে জজম থাকাতে। কাফ লাম পেশ কুল, কাফ মিম পেশ কুম, কাফ রা পেশ কুর, কাফ বা পেশ কুব, কাফ ইয়া পেশ কুই, কাফ ওয়াও পেশ কু। এটা অল্প লম্বা হইব, কেলে লম্বা হইব? ওয়াও সাকিন ডাইনে পেশ থাকলে লম্বা হয়, আলিফ সাকিন ডাইনে জবর থাকলে লম্বা হয়, ইয়া সাকিন ডাইনে জের থাকলে লম্বা হয়, আর ওয়াও সাকিন ডাইনে পেশ থাকলে লম্বা হয়। রিয়া এটি আমরা ইয়াদ রাখতাম যে ওয়াওর পেশ জজম আর ডাইন সাইডে পেশ, ইয়ার পেশ জজম, ডাইন সাইডে জের, হ্যাঁ, আলিফের ডান পাশে জবর, এইগুলি হরফ লম্বা করতে লাগে অল্প। সিন নুন পেশ সুন, সিন জিম পেশ সুজ, সিন কাফ পেশ সুক, সিন ফা পেশ সুফ, সিন ইয়া পেশ সুই, সিন ওয়াও পেশ সু, লাম বা পেশ লুব, লাম ফা পেশ লুফ, লাম হা পেশ লুহ, লাম হা পেশ লুহ, লাম রা পেশ লুর, লাম ওয়াও পেশ লু, দাল নুন পেশ দুন, দাল রা পেশ দুর, দাল কা পেশ দুক, দাল সিন পেশ দুস, দাল ঝা পেশ দুস, দাল ওয়াও পেশ দু, হা সাদ পেশ হুস, হা সিন পেশ হুস, হা শিন পেশ হুশ, হা সা পেশ হুস, হা ইয়া পেশ হুই, হা ওয়াও পেশ হু। ইনশাল্লাহ আমরা এটি মশ করতাম, কী হিসেবে মশ করছি আপনারা শুনবেন, তাহলে আপনারাও কোরআন শরীফ শিখতে পারবেন। তাহলে আজকে এই পর্যন্ত, খুদা হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ।